মনে হতো যেন বিশ্বনবী ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামলেন পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী সিদ্ধি যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন্লাহ বিষ্ণুবিশার সময় বিনয়ের সাথে হাঁটতেন। ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল। একটা মার্জিত ভাব ছিল। বিষ্ণুবিদের হাঁটার মধ্যেও একটা মুন্সিয়ানা ভাব ছিল। আল্লাহু আকবার। আল্লাহ। এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও, জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও, ইয়ামশুনা আলাল আরদি হাওলা ইয়ানি মুতাওয়াদিআ। বিনয়ের সাথে হাঁটো। রাস্তা যখন হাঁটে, এমন ভাবে হাঁটবেন যে রাস্তাটাই আমার। হ্যাঁ? আমার বাবার রাস্তা। কার কি? এরকম একটা ভাব আছে না অনেকে? ইয়ানদের মধ্যে ভাবটা একটু বেশি। হ্যাঁ?

তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাটে নম্র ভাবে হাটে ভদ্র ভাবে হাটে কথাটা কার্লা হেটো না অহংকারীদেরকে রব্দুল আলমিন পছন্দ করে না বারোটা গুনের এক নম্বর গুন আমরা জানলাম রহমানের বান্দারা রাস্তায় বিনয়ের সাথে হাঁটে ভদ্রভাবে হাটে হাটে কাউকে কষ্ট দেয় না

অন্যের কষ্টের কারণ হয় না বাইক চালায় না এটা রহমানের বান্দার বৈশিষ্ট্য কথা কি ক্লিয়ার পারবেন এরকম হাঁটার সময় ভদ্রভাবে ড্রাইভ করার সময় ভদ্রভাবে